ভাই এই যে বাড়ি বুঝছেন, এই মহিলার কেউ নাই, এই টিউবওয়েল নাই, এই দূরের থেকে চাইপে টাইপে আইনে খুব কষ্ট করে, খুব একটা অসহায় মহিলা। একটা ছেলে আছে, ওনার খোঁজ খবর নেয় না, উনি এই মানুষের কাছে চায় চিন্তা খায়, একটা টিউবওয়েলও নাই, খুবই অসহায় লোক। দেখেন
এ ওনারে যদি আমি টিউবওয়েল গেড়ে দিই উনি চাপতে পারবো?
হ্যাঁ চাপে মানুষের বাড়িতে চাইপে পানি আইনে গোসল করে।
তো ওনারে মোটর গেড়ে দিই।
মোটর দিলে তো কারেন্ট নাই ভাই, কারেন্ট নাই, ওনার টিভি নাই, ফ্রিজ নাই, কিচ্ছু নাই। ওনার একটা ঘর, ঘরে থাকে আর খায়। আপনার টিউবওয়েলটা দিলে উনি গোসল করতে পারবো এই আর কি।
প্রিয় দর্শক, আমি জীবনে দেখি নাই এই জমানায় মানুষের কারেন্ট ছাড়া থাকে। আচ্ছা আচ্ছা, এদিকে আহেন, করবে। আপনি পানি আনেন কোথা থেকে?
ওই যে বেটে।
টিউবওয়েল চাপেন?
হুম,
তা আমরা যদি টিউবওয়েল গাড়ি দিই আপনি চাপতে পারবেন?
পারো পারো।
হ্যাঁ প্রিয় দর্শক, ওনার যদি কারেন্ট থাকতো তাইলে আমরা ওনারে মোটরটা গেড়ে দিতে পারতাম। আচ্ছা ভাই, এদিকে আসেন তো, এদিকে দাঁড়ান। আচ্ছা, টিউবওয়েল গাড়তে কত টাকা লাগবে?
টিউবওয়েল গাড়তে তেরো চোদ্দ হাজার টাকা লাগবো, আর পিড়া টুরা পাকায় দিয়ে হয়তো পনেরো হাজার টাকা হইতে পারে, টোটাল পনেরো ষোলো হাজার টাকা হইতে পারে,
পনেরো ষোলো হাজার টাকা না? এই দিলে ওনার হবে।
হবে ইনশাল্লাহ।
আমারে ইউএস থেকে শামিমা আপু, ঠিক আছে, ওনার বোনটা মারা গেছে, তো ওনার রুহের মাগ ফেরাতের জন্য এক গরিব অসহায় তার একটা মোটর গাড়ি দিবেন, সে জানি পানি খেয়ে আমার আমার বোনের জন্য দোয়া করে।
জি পানি খাইতে পারে,
কিন্তু এখানে আইসা দেখতে পারছি ওনার কারেন্ট নাই, তো মোটর আমরা কিভাবে গেড়ে দিব?
কারেন্ট নাই। এক্ষেত্রে আপনি টিউবওয়েল দেন, টিউবওয়েলে পানি খেয়ে দোয়া করবো তার জন্যে।
টিউবওয়েল চাপতে পারবো?
হ্যাঁ চাপতে পারে, পানি চাপা আমাদের এলাকায় সবই টিউবওয়েল, এত অ্যাভেলেবল মোটর নাই। মোটর আছে যার বাড়িতে ভালো পাকা অবস্থা, গরিব মানুষের টিউবওয়েলই।
টিউবওয়েলই না। আপনি পানি কোথা থেকে আনেন?
ওই যে বেটে।
পাশে বাড়ি থেকে
প্রিয় দর্শক একটু খেয়াল করেন, ওই যে ওই পাশে রাস্তা দেখেন, এই যে রাস্তা, এই রাস্তার পরে মনে করেন ওই পার থেকে পানি আনে। আচ্ছা, এই যে বৃষ্টির সময় যে আপনি পানি আনেন, আপনি পরে যান কেনা?
বেশি আগে যাই, এই যে কুলসি বেরিয়ে আনি, বালতি বেরিয়ে আনি।
এই যে এই এগুলা বইরে আনেন,
তো রাইখা দেয়
রাইখে দেন।
হ্যাঁ,
আচ্ছা, এই দুনিয়ার মধ্যে আপনার কেউ নাই
আছে বোন, আছে বোন, বোনেরা বোনেরা দরকার নাকি?
দরদ করে না? আচ্ছা, আপনি আমরা শুনেন, আমরা জানতে পারলাম আপনার বলে একটা সন্তান আছে চাচি,
হুম, হ্যাঁ।
খবর নেই।
তে সন্তান বাদ দেয় না,
না, শ্বশুর বাড়ি গেছে।
আপনি খান কিভাবে?
সরকারের ভত্তা দেখা দেয়, মানুষ গরিব বলে সাহায্য করে, তাই খাই।
প্রিয় দর্শক দেখেন, এই মানুষটা চায়া চিন্তা খায়। আমি শুনতে পারছি ওনার বলে একটা কাঠ আছে সরকারি, ওই যে মোটা মোটা চাউল আছে না, ওই এক বস্তা চাউল আনে দশ টাকা কেজি কিনে আনে, সেটা আনলে উনি তিন মাস খায়, চিন্তা করেন।
হ্যাঁ ওই চালান
আর ওনার সন্তান ওনারে দেখে না, শ্বশুর বাড়ি গিয়ে রইছে। দেখেন এই মাটা সন্তান কত কষ্ট করে লালন পালন করছে, দশ মাস দশ দিন পেটে রাখছে। এক পাশে যদি প্রস্রাব করে দিছে, ওই মা প্রস্রাবের কাছে শুয়ে, ঠিক আছে, সন্তান তার বুকে ঘুমাইছে।
দেখেন সেই মাকে থুয়ে সন্তান কিভাবে থাকে। আসলে এই দুনিয়ার মধ্যে বুঝছেন অনেক রহস্যজনক মানুষ আছে, তা মনে করেন বাসায় প্রকাশ করতে পারবো না। দেখেন এই চাচি কিন্তু মন খারাপ করছে, উনি কাঁদতাছে।
মন খারাপ করছে।
দেখছেন আসলে কে চায় যে শেষ বয়সে আমার সন্তান অন্যখানে থাকবে? প্রতিটা সন্তান এই বয়সে যদি মার পাশে থাকে, দেখেন মার কিন্তু আলাদা একটা শক্তি, তাকে সহযোগিতা করবে, গোসল করাই দিবে, পানি আইনা দিবে, ঠিক আছে, মাথায় তেল দিয়ে দিবে। এই যে এই মানুষগুলা কিন্তু মনে করেন এক সময় যখন বয়স হয়ে যায় তারা পোলাপান হয়ে যায় এক প্রকার, ঠিক না ভাই?
হুম,
পোলাপান যেরকম ছোটকালে মা বাবা আমাদের লালন পালন করছে, যে মানুষটা ষাট সত্তর বছর হয়ে যায় তখন কিন্তু সেই পোলাপান হয়ে যায়। আমাদের উচিত ছোটকালে যেভাবে আমাদেরকে মানুষ করছে, আমাদের ওইভাবে তাদেরকে এখন মানুষ করা প্রয়োজন। দেখেন ওনার পাশে কেউ নাই প্রিয় দর্শক, তো দোয়া করবেন এই চাষিরা আমরা একটা টিউবওয়েল গেড়ে দিব, যদি কারেন্ট থাকতো একটা মোটর গেড়ে দিতাম। আর এই এই এলাকায় মোটর টিউবওয়েল চাপতে গিয়ে খুব নরম না।
না সফট, একদম সফট, একদম সফট, পানি একদম নিচে, মানে অত নিচে না।
যাই প্রিয় দর্শক, শামীম আপু আমাকে টাকা দিয়েছিলেন একটা মোটর গাড়ার জন্য। বাজেট ছিল আমাদের তিরিশ হাজার টাকা, তো এখানে হয়তো পনেরো ষোলো হাজার টাকা লাগবে একটা কল কাটতে। তে ভাই এদিকে আসেন, আপনি তো মনে করেন ওনার এলাকার পাশেই না, দেখেন তো এনে কত টাকা আছে, আমি তো টাকা টুকা এত নিয়ে আহি নাই।
হুম, ব্যাস। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ হাজার টাকা।
আচ্ছা ভাই, এই দশ হাজার টাকা আমি দিয়ে গেলাম, আপনি কলগাড়ার ব্যবস্থা করবেন, আর বাকি টাকাটা আপনার বিকাশ আমি পাঠাই দিব।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
ওনার কলগাড়া হইলে,
টাকাটা হাতে রাখেন, আপনি রাখেন, আমি করে দেবো বাকিটা।
ঠিক আছে, মনে করেন কলগাড়া হইলে কলটা এই জায়গায় গাইড়া দিবেন, এই জায়গায়, ঠিক আছে, এই জায়গায় কলটা গাইড়া দিবেন, এন্দা সুন্দর করে পাকা করে দিবেন, জানি পানিটা এদিক দিয়ে পড়ে জায়গা, ঠিক আছে ভাই?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
আর মনে করেন কলগাড়া হইলে আমরা আরেকটা ভিডিও করুম যে কলটা কতটুকু সুন্দর হইল।
ঠিক আছে।
আচ্ছা কলটা গাইড়া দিলে খুশি হইবেন না?
আমার খুশি আর বেজার নাই, আমার কলজের মধ্যে ভাত না,
দেখছেন মানে খুশি আর বেজার নাই, কলজার মধ্যে পার দেয়া ওঠে। আপনি আপনাকে অনেক কষ্ট হয় নাকি?
আমার কষ্ট আর সুখ নাই তো। এখন আমরা কথা আছে না, আমার কথা নাই এখন, আমার না ভিতর সব
আরে মানে অনেক কষ্ট ভিতরে।
কষ্ট আছে।
বাড়ি দেখেন এই যে চাচি টাকা গনতাছে, দেখেন। এ চাচি একটু মজা করি, এ চাচি এটা কয় টাকার নোট কোন তো?
এক হাজার দেন তিন তিরিশ, তিন দশে তিরিশ, তিন বারো ছত্রিশ, তিন পনেরো পাঁচচল্লিশ, তিন চার দশে চার, চার বিশে একশো,
আর চার চল্লিশ।
আচ্ছা এটা কয় টাকার নোট?
এক হাজার দেন
প্রিয় দর্শক এই টাকাটা কিন্তু মনে এই যে দুই হাজার ছাব্বিশ সালের টাকা, কিন্তু চাচি চিনা ফেলাইছে এক হাজার টাকা।
চারে চারে নশো ভাত খাইছি।
ঠিক আছে, ধরেন রাইখে দেন, তো এই টাকাটা বাইরে দিয়েন। হ্যাঁ।
না থাক।